আগামী 12ই ফেব্রুয়ারি সর্বভারতীয় ধর্মঘটকে সফল করার লক্ষ্যে সিপিএম খোয়াই মহকুমা কমিটির উদ্যোগে আজ খোয়াই শহরে এক বর্ণাঢ্য মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি খোয়াই জেলা কার্যালয় থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শেষ পর্যন্ত কোহিনূর কমপ্লেক্স সংলগ্ন এলাকায় পৌঁছায়। সেখানে একটি বাজার সভার আয়োজন করা হয়, যেখানে স্থানীয় মানুষজন ও কর্মীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। সভায় বক্তারা ধর্মঘটের তাৎপর্য তুলে ধরেন এবং শ্রমিকদের অধিকার রক্ষার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেন। বিশেষ করে ডিওয়াইএফআই রাজ্য সভাপতি পলাশ ভৌমিক তার বক্তব্যে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেন কেন এই ধর্মঘটকে সফল করা জরুরি। তিনি বলেন, সারা ভারত জুড়ে সিআইটিইউ এর নেতৃত্ব যে আন্দোলন গড়ে উঠেছে তা শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভৌমিক আবহ জানান, আগামী 12ই ফেব্রুয়ারি সবাইকে ঐক্যবদ্ধভাবে ধর্মঘটে অংশ নিতে হবে, যাতে শ্রমিকদের কণ্ঠস্বর আরও শক্তিশালী হয় এবং সরকারকে তাদের দাবি মানতে বাধ্য করা যায়। সভায় উপস্থিত কর্মী ও সমর্থকেরা তার বক্তব্যকে সমর্থন জানিয়ে ধর্মঘটকে সফল করার অঙ্গীকার করেন। খোয়াই শহরের ওই কর্মসূচি শুধু স্থানীয় পর্যায়ে নয়, বৃহত্তর আন্দোলনের অংশ হিসেবে শ্রমিকদের ঐক্য ও সংগ্রামের প্রতীক হয়ে উঠেছে।
গুরুত্বপূর্ণ একটা ইস্যু হচ্ছে 29টি শ্রম আইন, যেটা ভারতবর্ষের শ্রমজীবী অংশের মানুষ লড়াই আন্দোলনের মধ্য দিয়ে অর্জন করেছিল। এই শ্রম আইনকে ভেঙে দিয়ে চারটি শ্রম কোড তারা চালু করতে চাইছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার। স্বাভাবিকভাবেই অনেকের হয়তো প্রশ্ন থাকবে, এই শ্রম কোড যদি চালু হয় তাহলে আমাদের কি ক্ষতি হবে, গরিব শ্রমজীবী অংশের মানুষের কি ক্ষতি হবে? আমরা বামপন্থীরা মনে করি যে চারটি শ্রম কোড আগামী 1লা এপ্রিল থেকে চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই শ্রম কোড যদি চালু হয় তাহলে আমাদের দেশের শ্রমজীবী অংশের মানুষকে আরেকবার দাস শ্রমিকে পরিণত করবার জন্যে সমস্ত ধরনের কৌশল অবলম্বন করা হয়েছে। অনেকে আপনারা জানেন যে একটা সময় লড়াই আন্দোলনের মধ্য দিয়ে 8 ঘন্টা কাজের অধিকার শ্রমিকরা অর্জন করেছিল। এখন বলা হচ্ছে 8 ঘন্টা কাজের পরিবর্তে 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা কাজ করতে হবে। শুধু কাজের সময় বাড়ানো না, যখন খুশি কলকারখানাতে।
Bureau report, Sangbad Pratiksha.